দেখো, প্রথমে হচ্ছে তারিখ দিবা, তারপর হচ্ছে প্রধান শিক্ষক, তারপর হচ্ছে স্কুলের নাম দিবা, যে যে স্কুলে পড়ো তোমরা তোমাদের সেই স্কুলের নাম দিবা। তারপর হচ্ছে বিষয় সনদপত্র উত্তোলনের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে গত 4 বছর যাবৎ অধ্যয়ন করে এসেছি। অর্থাৎ প্রথম লাইনটি হচ্ছে বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে গত 4 বছর যাবৎ অধ্যয়ন করে এসেছি, এটা হচ্ছে প্রথম লাইন। তারপর দেখো তাহলে দ্বিতীয় লাইনটি কি হবে। দেখো দ্বিতীয় লাইনটি হচ্ছে আপনার বিদ্যালয় থেকে 2024 সালের এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই। অর্থাৎ আপনার বিদ্যালয় থেকে 2024 সালের এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হই। তো এটা হচ্ছে দ্বিতীয় লাইন। দেখুন পরের লাইনটি, তাই আমি ভালো কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করছি, ফলে জরুরি ভিত্তিতে আমার সনদপত্র প্রয়োজন। অর্থাৎ লাইনটি আমি আবারও বলে দিচ্ছি, এখন আমি ভালো কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করছি, ফলে জরুরি ভিত্তিতে আমার সনদপত্র প্রয়োজন। এতটুকু আশা করি বুঝতে পেরেছেন। তো পরের বা শেষের অংশটুকু বুঝিয়ে দিচ্ছি। অতএব জনাবের নিকট আবেদন, উক্ত বিষয়টি বিবেচনা করে আমার সনদপত্র প্রদান করলে জনাবের নিকট চির কৃতজ্ঞ থাকব। তো এটি হচ্ছে শেষের অংশ। তারপরে নিচে একদম কি লিখতে হয় সেটি দেখুন, সেটি বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে হচ্ছে নিবেদক লিখবেন, তারপর আপনার নাম লিখবেন, তারপর হচ্ছে এসএসসি রোল নং, যেহেতু আপনি এসএসসি পরীক্ষা ইতিমধ্যে দিয়েছেন, আপনি যেহেতু সনদপত্র নেবেন সেখানে আপনার রোল দিবে তারা, সেক্ষেত্রে এসএসসি রোল নং আপনাদেরকে দিতে হবে, নট স্কুলের ক্লাস রোল দেওয়া যাবে না। তো এসএসসি রোল দিবেন, তারপর হচ্ছে শিক্ষাবর্ষ দিবেন, অর্থাৎ কোন শিক্ষাবর্ষে আপনি পড়াশোনা করেছেন সেটা দিয়ে দিবেন। এখানে আমি যেহেতু 24-এ পাশ করেছি তাই শিক্ষাবর্ষ আমি 22-23 দিয়েছি, তা আপনারা আপনাদের যে শিক্ষাবর্ষ সেটা আপনারা দিয়ে নেবেন। তা এই ছিল আবেদনপত্রটি। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অন্য কোনো কিছু কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।